প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে প্রথম দেখছি কাঠের ডিজাইন করা মেশিন। খাট তৈরিতে এটি ডিজাইন করছে, অটো ডিজাইন হচ্ছে। এই ডিজাইনটা কিভাবে হচ্ছে আমি কথা বলবো যারা এই ডিজাইনটা করছেন, মেশিন দিয়ে করছেন মূলত, কিন্তু কোথা থেকে এটা কন্ট্রোল হচ্ছে সেটা আমরা একটু জানবো। এটা কোথা থেকে কন্ট্রোল হচ্ছে এই যে মেশিনটা?
এটা কম্পিউটার থেকে হইতেছে।
কম্পিউটার, সে কম্পিউটারটা কোথায়?
এটা ওই পাশে আছে, ওই দিকে আছে,
হ্যাঁ, একটু দেখানো যাবে?
ওটা ওই দিকে আছে, তো ঘরে আছে,
সেখানে কেউ আছে?
হ্যাঁ, লোক আছে ওখানে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছিলাম এই কারখানায়, আপনার কারখানার নাম কি? এটা
হ্যাঁ,
কারখানার নাম কি?
কারখানার নাম তরিকুল ভাই।
তরিকুল ভাইয়ের কারখানা। আপনি হাতেও ডিজাইন করছেন, আবার মেশিনেও ডিজাইন হচ্ছে। আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। এই দেখতে পাচ্ছেন একটা মেশিন, এটা কম্পিউটার থেকে, কম্পিউটার দিয়ে এই ডিজাইনটা করা হচ্ছে। এই যে কত সুন্দর ফুল। আপনি কি কম্পিউটার চালাচ্ছেন? এই যে কম্পিউটার চালাচ্ছে যিনি, তিনি, আপনার নাম কি? আপনার নাম?
রবিউল ইসলাম।
আচ্ছা, এইটা কম্পিউটার থেকে আপনি ডিজাইনটা করেছেন?
হ্যাঁ, কম্পিউটার করে পেন ড্রাইভে এনে ছেড়ে দিতে হয়।
ও, পেন ড্রাইভে?
হ্যাঁ,
আপনি একটু বিস্তারিত বলবেন এটা কিভাবে সম্ভব?
এটা হচ্ছে প্রথমে একটা সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারে এডিটিং করা লাগে, কাজ করা লাগে, ড্রয়িং করতে হয়। তারপর এটা মডিফাই করে এখানে পেন ড্রাইভে নিয়ে এনে ছেড়ে দিতে হয় এখানে।
এখানে এখানে প্রিন্ট করে নিতে হয়, এইখানে প্রিন্ট করে তারপর এই পেন ড্রাইভের মাধ্যমে।
হ্যাঁ, পেন ড্রাইভ।
তাহলে কম্পিউটারে ডিজাইন করবেন, তারপরে পেন ড্রাইভ এখানে লাগাবেন।
বন্ধুরা, আমরা দেখছিলাম যে কত সুন্দর ডিজাইন হচ্ছে। আমি আজকে প্রথম দেখলাম। আপনারা যারা প্রথম দেখলেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছিলেন। সত্যি আমার কাছে কিন্তু দারুণ লেগেছে এই যে ডিজাইনগুলো। জি জি জি। তো আমার কথা দেখে, আমার ভিডিও করা দেখে তিনি কিন্তু পরিষ্কার করে নিলেন। এটা কি কাঠের উপর দেওয়া আছে? মেহগনি কাঠের উপর। চমৎকার ডিজাইন হচ্ছে। এই মেশিনটার মূল্য কত দাদা?
এটা বিভিন্ন প্রাইস আছে, 7 লাখ আছে, 8 লাখ আছে, 9 লাখ, 10 লাখ, 12 লাখ, যেমন নেবেন তেমন, কোয়ালিটির উপরে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি আপনাদের এই এলাকায় আরো আছে?
না, এখানে একটাই।
একটাই মেশিন। খুব ভালো লাগলো দেখে যে ডিজাইন, মেশিনে ডিজাইন হচ্ছে। আচ্ছা, এই যে এটা কি আরো সিরিজ কাগজ দিয়ে ঘষতে হবে?
ওই যে ডিজাইনার আছে, মডিফাই করে উনি একটু হালকা পাতলা হাত দিয়ে, ওই যে উনি, তারপরে ওইটা শীত কাপড় দিয়ে ঘষে তারপরে উনি।
আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ, আমার খুব ভালো লেগেল। আপনারা যে দেখছেন কত সুন্দর ডিজাইন করছে মেশিন দিয়ে। আবার এখানে এই ভাইটা কিন্তু একটা কাঠের উপরে কাজ করছেন, কি সুন্দর করে দেখছেন। আচ্ছা, আপনি যে ডিজাইনটা করছেন, হ্যাঁ, এটা কি কম্পিউটারে করা যাবে না?
এটাও করা যায়, কিন্তু এই মেশিনে হবে না এটা। আর আর একটা মেশিন।
ও, এই মেশিনে হবে না। এটার মেশিন কি আলাদা?
হুম।
আচ্ছা, সেই মেশিন কি আপনাদের কাছে নেই?
না, আমাদের কাছে নাই এটা।
ও, এটা কেন আলাদা মেশিন লাগে?
এটা তো ভাঁজ পায়া তো, এই জন্য।
আচ্ছা, এটা কিসের পায়া? এটা
এটা ডাইনিং এর পায়া।
ডাইনিং এর পায়া। ও, এটা কি কাটাই হচ্ছে ডাইনিং, মানে এরকম ভাঁজ করে নাকি
হ্যাঁ, এটা ভাঁজ করে কাটিয়ে লওয়া লাগছে।
কাটে নেওয়া লাগছে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা দেখছিলাম এই কারখানাটা বেশ বড়। এই কারখানাটা হচ্ছে অনেক লোক কাজ করছে। কত সুন্দর ডিজাইন কিন্তু হয়ে গেল। এটা কম্পিউটার ডিজাইন করে এবং এই মেশিনের মাধ্যমে এই মেশিনটা চলে। এই যে পেন ড্রাইভ দেওয়া আছে, এই পেন ড্রাইভের কম্পিউটারে ডিজাইন করে এবং এই পেন ড্রাইভের মাধ্যমে এখানে পেন ড্রাইভ লাগায়, সেই অনুপাতে কিন্তু এটার কাজ হয়। সুন্দর লাগলো। যারা প্রথম দেখলেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।